আরে নালটু, আরে কোন পাশে রাস্তা দিয়ে যাওয়া লাগবে রে?
জি স্যার। স্যার কি করবেন, রাস্তা তো বর্তমান দেখছি একটাই, এইটা দিয়ে চলেন, এইটা রাস্তা ভালো আছে।
এইটা রাস্তা জানলে আমি আসলাম নয়।
জি স্যার। একটা গাড়িও না তো অফিস থেকে স্যার।
আরে গাড়ি তো দেওয়ার কথা কোথাও দেখছে না, তা হোক গাড়িটা পরে। আমি আসছি কেন জানো?
জি স্যার। কেন?
আমি আছি স্বাস্থ্য কমপ্লেক্স থাকি, মানে ডাক্তার।
জি স্যার।
এই যে রাসেল ভাই বলে নামে সাপ বেরিয়েছে,
জি স্যার। রাসেল ভাই।
রাসেল ভাই। হ্যাঁ জি।
স্যার আপনি কি পাস স্যার?
কেন?
আপনি কি পাস?
আরে আমি তো মনে করেন যে ওই ওয়ান পাস।
One pass.
জি
ও ওই জন্য তো রাসেল ভাই।
হ্যাঁ।
চলেন চলেন, রাসেল ভাই না, রাসেল ভাইপা, ভাইপার ভাইপার।
ও রাসেল ভাইবা, আচ্ছা ভাইবার, হ্যাঁ হ্যাঁ তাহলে হোক।
হ্যাঁ চলেন চলেন।
এখন আমি যে কাজে আসছি অফিসে গিয়া, আমি কেন হচ্ছি জানো?
জি স্যার। জি স্যার। কেন?
এই জঙ্গলে জঙ্গলে খুঁজিয়া এর ঔষধ যে কোনো প্রকারে বাইর করতে হবে।
জি স্যার।
এটা তো চিকিৎসা নেওয়া লাগবে নাকবে না?
জি স্যার।
বহু লোক মনে করেন সাপের বিষেতে মারা যাচ্ছে, তো এটা একটা ব্যবস্থা নিতে হবে।
জি স্যার। জি স্যার।
চলেন সামনে দেখি জঙ্গলে কি পাওয়া যায়।
চলো।
এ ঝুলটু, চলেন সামনে দেখি কি আছে। আর কোথা হলো কি, সরকারি চাকরি করতে গেলে বুঝছো, জঙ্গলে ঝাড়ে চকি নালায় এখানে আসতে হয় আমার।
জি স্যার। জি স্যার। জি স্যার।
আর ঔষধ যে কোনো প্রকারে ঔষধ ম্যানেজ করতে হবে, হাজার হাজার লোকের জীবন বাঁচাইতে হবে।
ম্যানেজ করতে হবে স্যার, বাঁচাতে হবে। জি স্যার।
আর অনেক লোকের জীবন চলে গেছে বুঝছো, এটা মারাত্মক ঘটনা।
জি স্যার। জি স্যার।
তাহলে আমি এখানে বসলাম, তুমি ওইসব খুঁজে নিয়ে তাড়াতাড়ি এখানে আসো।
জি স্যার। আপনি এখানে থাকবেন?
আমি এখানে আছি, আমি আর যেতে পারবো না, যাও।
ঝাল্টু তুই ওদিকে দেখ, আমি একটা ম্যাগনিফাইং গ্লাসটা বের করি দেখি, এটাতে তো ওইসব তাড়াতাড়ি খুঁজে পাওয়া যাবে। হ্যাঁ আরে এত সন্দেহ সন্দেহ মনে হচ্ছে, এটা মানুষ খাইলে অসুবিধা হয়ে যাবে, এটা না। এ ঝাল্টু আমি একটা পাইলাম তো ওটা চলে না। দেখি দেখি তুই একটু ভালো করে দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ। হ্যাঁ এ ঝাল্টু ঝাল্টু এদিকে এসো, দেখ দেখ, আমি বলি না ওষুধ পেয়ে যাবো। দেখ দেখ, এইটাই কাজে লাগবে। নে নে হাতে নে, হাতে নে, হাতে নে, ভালো করে নিস, ভালো করে নিস, ঝাড়া দে, ঝাড়া দে, চল চল চল
চল।
বড় একটা কাম হয়ে গেল রে, চল চল এখন স্যারকে দেখাবো।
এত গরম লাগতেছে, শালার ভালো লাগতেছে না ইলা।
স্যার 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 আমরা তো রাসেল ভাইপার ওইসব পেয়ে গেছি স্যার, ওইসব পেয়ে গেছি।
হ্যাঁ ওষুধ পেয়ে গেছো?
স্যার বসেন বসেন স্যার বসেন বসেন স্যার বসেন।
দেখি।
এই ওষুধটা দেখা তো রে স্যারকে, ওষুধটা দেখা, ওষুধটা দেখা, ওষুধটা তাড়াতাড়ি দেখা।
আচ্ছা বসলাম। তোমার ওই কি এটা দেন তো, একটু চেক করি গ্লাসটা দেন তো।
ও গ্লাসটা গ্লাসটা নেন স্যার নেন।
এটা অনেক আগের পুরো চীনা ওষুধ এটা মনে হচ্ছে।
চিনা চিনা না গেছে স্যার?
জি।
দেখেন দেখেন ভালো করে দেখেন, আমি এই গ্লাস দিয়ে দেখছি স্যার, আমি দেখছি স্যার, আমি দেখছি।
ও যা হোক, ওইসব যখন পাইছো বুঝছো, এটা দিয়ে মনে হয় কাজ হবে আশা করা যায়।
জি স্যার। স্যার একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টের কাজ হবে।
হ্যাঁ, একশো পার্সেন্টের মধ্যে কাজ হবে,
জি স্যার, হ্যাঁ একশো পার্সেন্টের কাজ হবে।
এটা তো আরো ভালো।
জি স্যার।
তাহলে ওইসবটা আমার ব্যাগ কো, এ ব্যাগের মধ্যে ঝল্টু, ব্যাগের মধ্যে এটা নাও ভালো করি।
স্যার ধরলু ধর রে।
হ্যাঁ এটা নিয়ে আর এই গ্লাসটা নাও, সুন্দর করে বাসায় দেয়া, বাসা বলতে আমার অফিসে যেতে হবে, অফিসে দেয়া এটা সুন্দর করে আবার চেক দিয়া এটা মনে করেন যে ওষুধটা বানাইতে হবে, বানিয়ে ওষুধটা তাড়াতাড়ি প্রচার করতে হবে, আবার জনগণের কাছে বিলি দিতে হবে, মানুষের জীবন বাঁচাইতে হবে, জীবন বাঁচা ফরজ।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। প্রচার করতে হবে, প্রচার করতে হবে, পাঠিয়ে দিতে হবে। জি স্যার। জি স্যার। জি স্যার।
তাহলে এখন চলো, চলে যাবো বাসায়।
চলেন চলেন স্যার,
চলেন আগে চলেন।
চলেন।